আমি আজ ভীষণ খুশি, কারণ হাতে গোনা কয়েকটা দিনই বাকি আছে। বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান হতে চলেছে। তো অনুষ্ঠান ছোট হোক বড় হোক সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে অনুষ্ঠানটা হতে চলেছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর দেখো মেয়ে সকাল সকাল কি কাণ্ড করেছে লিপস্টিক দিয়ে। তো সকালে ওকে আমি ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, পরোটা আর মাংস ছিল, সেই মাংসটা মেয়েকে বললাম বাবারে তোমার মুখটা একটু পরিষ্কার করে দিই, না ওর নাকি খুব ভালো লাগছে ওইভাবে, তো ওইভাবে সকালে ব্রেকফাস্ট খেতে শুরু করে দিয়েছে। আর কিছু জামা কাপড় ছিল যেগুলো ধোয়া সেগুলো ভাঁজ করছি, আর যেগুলো আর কি পরিষ্কার করবো সেগুলো আলাদা করে রাখছি, কেন কি বাড়িতে অনুষ্ঠান হতে চলেছে, ছোট করেই হোক আর যেভাবেই হোক। তো ভাবলাম যে চলো একটু পয় পরিষ্কার করা দরকার, ওই জন্য আমি সেই নোংরা জামা কাপড় যেগুলো আছে ওগুলো একটু পরিষ্কার করব। আর আজকে কোনো রান্না বান্না সেরকম নেই সকালে, কারণ কি কালকে আমাদের বাড়িতে আত্মীয় এসেছিলো, তো সেই জন্য অনেক রান্না বান্না হয়েছিল, তো রান্নাগুলো আছে, তো ভাবছি ওগুলো গরম করে খাবো। আর যেহেতু মেয়ে আর আমি আছি, আর দেখো কে কে আছো এরকম গরম জলে জামা কাপড় ভিজাও, আমি কিন্তু দিই, কেন কি দেখি খুব যদি নোংরা হয়ে যায়। আর সাদা বেডশিট বলো পিলো কভার বলো এগুলো একটু বেশিই নোংরা হয়, দুদিন যদি ইউজ করা যায় তাহলেই নোংরা হয়ে যায়, ওই জন্য জল গরম করেই দিলাম।
ছ মাসের কাপড়।
আর জলটা এত গরম ছিল হাত দিয়ে হাতই দেওয়া যাচ্ছিল না, সেই জন্য খুন্তি নিয়ে আর কি আমি জামা কাপড়গুলো চুবিয়ে দিলাম। দেখো আর তারপরে চলে আসলাম হচ্ছে এই কি বলে ভুলে গেছি দাঁড়াও, এগুলো হচ্ছে পর্দা দরজার, তো সেই পর্দাগুলোও ধুবো, অনেকদিন ধরে আর কি ধোয়া হয়নি, কেন কি আমার হাজবেন্ড যখন আসে তখনই বেশিরভাগ টাইম ধোয়া হয়। তো দেখো আমি চলে আসলাম আমাদের ঘরে, ফার্স্টে খুললাম, এটা হচ্ছে আমার শাশুড়ির রুম। দেখো এটা খোলাই যাচ্ছে না, নাজেহাল অবস্থা হয়ে গেছিলো আমার এটা খুলতে খুলতে, মানে এত আমি হাঁপিয়ে গেছিলাম পুরো, কেন কি ওর বাবা থাকলে ওর বাবা এগুলো খোলাখুলি করে, আর হচ্ছে আমি এগুলো পরিষ্কার করি। তো এই যে সাঁড়াশি দিয়ে খুললাম, অনেক কষ্টে খুলতে পারলাম। তো খুলে এগুলো হচ্ছে মেশিনে দিব, কারণ অর্ধেক জামা কাপড় কলে আর কি চুবিয়ে দিয়েছি গামলাতে, আর কিছু জামা কাপড় এগুলো যেগুলো আছে এগুলো সব মেশিনে দিব, কারণ কি সবটা পরিষ্কার করা আমার পক্ষে পসিবল হবে না।
দেখো দেওয়া হয়ে গেছে।
তো ওই জন্য ভাবলাম কিছুটা হাতে পরিষ্কার করবো, কিছুটা মেশিনে, ওই জন্য এখানে দিয়ে দিলাম। আর দেখো কাণ্ড দেখো মেয়ের, দেখো মেয়ে আর আমার এখানে ভাগনাকে দেখো কি অবস্থা, ওরা নাকি জামা কাপড় কাচবে।
হুম,
তো দেখো এই যে আমি একটু কাচতে বসেছি কি না, ওরা এখানে শুরু করে দিয়েছে দুষ্টুমি। তো যেহেতু একটু পরে স্নান করে দেবো। আর দেখো কথা বলতে বলতে আমার জামা কাপড়ও পরিষ্কার করা হয়ে গেছে, যেগুলো আর কি বালতিতে গামলাতে যেগুলো আর কি চুবিয়ে রেখেছিলাম সেগুলো একটু বাইরেই দিলাম, বাইরের রোদটা বেশ ভালো পড়ে, একটু তাড়াতাড়ি শুকাবে। তারপর মেয়েকে এখানে স্নান করিয়ে দিলাম। তারপর রাতের যে খাবারটা ছিল পোলাও আর মাংস, সেটা দিয়েই আজকে সারাদিনটা হয়ে যাবে, মানে সারাদিন বলবো না, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। তো ওই জন্য আমিও স্নান করে এসে আমি এখানে দেখো খাবার বাড়তে শুরু করে দিয়েছি, মেয়ে আর আমি খাবো আজকে তো। রান্না।